ভগ্নদশা কেশপুরের পালংপুর প্রাথমিক বিদ্যালয় হরিমন্দিরে পাঠ পড়ুয়াদের। দীর্ঘদিন ধরে ভগ্নদশায় পড়ে রয়েছে প্রাথমিক বিদ্যালয় শ্রেণীকক্ষগুলি। রুমের মধ্যে ক্লাস করা তো দূরের কথা, ভেতরে ঢোকার মতো পরিবেশটুকুও নেই। বারবার S I office, D I office, panchayat সমিতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিকের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা মেলেনি। অবশেষে হরি মন্দিরে বসিয়ে ক্লাস করার সিদ্ধান্ত নেয় বিদ্যালয়ের শিক্ষকরা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের চার নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পালংপুর প্রাথমিক বিদ্যালয়। অফিস রুমের ছাদ ঝুলে রয়েছে, একটু বৃষ্টি হলেই ছাদ দিয়ে নিচে বৃষ্টির জল প্রবেশ করছে রুমের মধ্যে। অফিস রুমের ছাদ ঝুলে রয়েছে, একটু বৃষ্টি হলেই ছাদ দিয়ে নিচে বৃষ্টির জল প্রবেশ করছে রুমের মধ্যে। ভয়ে ভয়ে অফিসের কাজ করতে হয় শিক্ষকদের। আর ছাত্রছাত্রীদের বসা শ্রেণীকক্ষ তা কার্যত মরণ ফাঁদে পরিণত হয়েছে। কোনো কক্ষে দেওয়ালের চাপস ভেঙে মেঝেতে পড়ে রয়েছে, তো কোনো কক্ষে দেওয়ালের চাপস ভেঙে ঝুলে রয়েছে। ঝুলে রয়েছে ইলেকট্রিক তার ও সিলিং ফ্যান। দরজা জানলাও ভেঙে চৌচির। সাপের বাসাও বেঁধেছে শ্রেণীকক্ষের মধ্যে। ছেলেরা ভয়ে ঢুকতেই চাইছে না স্কুলে। শিক্ষকরাও কোনো কিছু দুর্ঘটনা ঘটে যাওয়ার ভয়ে বাধ্য হয়ে নদীর পাড়ের সামনে হরি মন্দিরে বসে ক্লাস করাচ্ছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অসীম কুমার মাইতি বলেছেন, আমি আসার পর থেকেই দেখছি বিদ্যালয়ের বিল্ডিংয়ের খুব খারাপ অবস্থা। প্রত্যেক বছরই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা মেলেনি এখনো পর্যন্ত। বিদ্যালয়ের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঁচটি ক্লাস রয়েছে। ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় আশি জন। কম বেশি সকলেই প্রতিদিন বিদ্যালয়ে আসে। এখনকার ছেলেদের এখনকার ছেলে মেয়েদের মধ্যে পড়াশোনারও আগ্রহ রয়েছে যথেষ্ট। আমি চাইছি অতি দ্রুত যাতে বিদ্যালয়ের বিল্ডিং তৈরি করে দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। পাশাপাশি এক অভিভাবক সুজিত মণ্ডল বলেন, আমরা ভয় পাচ্ছি বিদ্যালয়ে পাঠাতে ছেলে মেয়েদের। বিল্ডিংয়ের এমন দুরবস্থা, যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। সরকারের কাছে আবেদন, অবিলম্বে বিদ্যালয়ের প্রাচীর সহ শ্রেণীকক্ষ তৈরি করে দেওয়া হোক। এখন হরি মন্দিরে ক্লাস চলছে, সেখান থেকে ছোট ছোট ছেলেমেয়েরা অনেক সময় নদীর সামনে চলে যাচ্ছে। নদীতে পড়ে গেলে বিপদ ঘটতে পারে যে কোনো সময়। কেশপুর থেকে শেখ ওয়ারসের রিপোর্ট, big news.
এখানে আমি আসি, মানে জয়েন করি প্রধান শিক্ষক হিসাবে। তো তখন থেকে এখানে দেখেছি যেখানে বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। তখন আসার পর থেকেই আমি আমার এসআই অফিস, বিডিও অফিস বা আমাদের যে ডিআই অফিস, প্রত্যেকটা জায়গাতেই অ্যাপ্লিকেশান জানিয়েছি। হ্যাঁ, এখানে ছাত্র সংখ্যাও খুব ভালো, সবাইরই পড়ার খুব আগ্রহ আছে। কিন্তু আমরা শিক্ষক যারা আছি আমরা কিন্তু সেইভাবে পরিকাঠামোটা পাইনি যে বাচ্চাদিকে সেভাবে আমরা পরিষেবা দিব। আমরা সেভাবে মানে যে পরিকাঠামোটা না পাওয়ার জন্যে সেই মানে তখন থেকেই চলছে। প্রতিটা বছরই আমরা এসআই মারফত অভিযোগটা জানিয়েছি।
পঞ্চায়েত সমিতি বা বিডিও অফিসে কথা জানিয়েছেন?
হ্যাঁ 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 আমাদের এখানে পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন সহ, ওনার মাধ্যমেও আমরা আবেদনটা জানিয়েছি।
কি বলছেন ওনারা? কি বলছে ওনারা?
হ্যাঁ, উনি বলছেন হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ নাম আছে।
তো বর্ষাকালে বৃষ্টির মধ্যে কিভাবে ক্লাস করাচ্ছেন?
এইটাই বর্ষার মধ্যে ওই তো বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ, জল সব করছে, এখানে আর বসানো যাচ্ছে না। আমাদেরকে ওই সামনে মন্দিরটা যা হোক আছে, সেই মন্দিরে গিয়ে আমরা ক্লাস করছি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যাতে আমার এখানে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত ছটা ক্লাস আছে, যাতে অধিক পরিমাণে এখানে বরাদ্দ দিয়ে মানে বিল্ডিং অন্তত চারটি ক্লাসের একটা বিল্ডিং।
হ্যাঁ, এই জন্যই তো বাচ্চা কাচ্চারা স্কুলে আসতে চাইছে না, কারণ গার্জেন পক্ষও গার্জেন পক্ষও সাহস পাচ্ছে না যে কোন মুহূর্তে কী বিপদ ঘটে যাবে। বিল্ডিংয়ের তো অবস্থা খারাপ। মাস্টারমশাই মানে টিচাররা তারা করছে কি, আমাদের যে মহাপ্রভুর মন্দির রয়েছে পালংপুরে, ওই মন্দিরে বাইরে যে প্ল্যাটফর্মের মতো জায়গাটা রয়েছে ওইটাতে টিউশন মানে পড়াচ্ছে।
আপনারা কি আতঙ্কিত রয়েছেন ছেলে পাঠালে?
হ্যাঁ, আমরা আতঙ্কিত, আমরা আমার নিজের বাচ্চা পড়ছে, রনিত মণ্ডল তার নাম, কিন্তু আমরা পাঠাতে পারছি না। আজকে নির্ঘাত বৃষ্টি, সবে মানে মেঘের আকাশ পরিষ্কার বলেই ছেলেটাকে পাঠিয়েছি।
কি চাইছেন এখন?
এখন চাইছি এই স্কুল না হওয়া পর্যন্ত আমি কিন্তু ছেলে পাঠাবো না। কার সরকারের কাছে আমরা আবেদন করব এইটাই যে আমাদের এই স্কুল যেন খুব ভালো মতো হয়, ছটা ক্লাসের বড় স্কুল হোক, পাঁচিল হোক।
সরকারের কাছে কি আবেদন করবেন?
এই পাঁচিল নেই বলে এই যে সামনে যেই মন্দিরে যে স্কুলটা চলছে, চলাকালীন স্কুলের সামনে যে নদী আছে, ওই নদীতে বাচ্চা ছেলেরা খেলতে গিয়ে পড়ে যাচ্ছে। তাহলে আপনারা বলুন, একটা পাঁচিল নেই কিছু নেই, বাচ্চাগুলোকে কোন সাহসে পাঠাবো? আর ক্লাসে তিনটি মাস্টারমশাই, একটা হচ্ছে প্যারা টিচার আর দুজন, একজন প্রধান শিক্ষক আর দ্বিতীয় শিক্ষক মশাই আছেন।
আপ
বাকি যে ছেলেগুলো সে তারা কি করে ঘিরে রাখবে বলুন আমাদেরকে?
আপনার।